Create a free logo with A I in seconds. Professional logo design করতে আর টাকা খরচের কোনো ঝামেলা নেই। এখন আপনি নিজেই আপনার ইচ্ছা মতো দারুণ লোগো ডিজাইন করতে পারবেন, সেটা বিজনেস, এডুকেশন কিংবা যে কোনো প্রয়োজনে। কোনো খরচ ছাড়াই এআই টুল ব্যবহার করে মাত্র কয়েক মিনিটে তৈরি করতে পারেন পারফেক্ট ডিজাইন। এখনই শিখে নিন কিভাবে। জাস্ট আমরা দুইটা স্টেপে দেখব। প্রথম স্টেপটা হচ্ছে গ্রাভিটি রাইট, এই সাইটে আসব। আমি প্রত্যেকটা সেক্টরগুলো দেখাবো, আসলে অ্যাকাউন্ট করা থেকে শুরু করে প্রত্যেকটা লোগো ডিজাইনের এ টু জেড কাজগুলো দেখাবো। তো গ্রাভিটি সাইট লিখে আমরা গুগলে সার্চ করলে এরকম একটা সাইট চলে আসবে। এটাতে আমরা ক্লিক করলে লগ ইনে যাওয়ার পর গুগল সাইন ইন উইথ গুগলে আমরা চলে আসব। আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা চলে আসব ইমেজ, এই প্রমোস অপশনে চলে আসব। এখানে আমরা লোগো ডিজাইনটা করব। আপনি চাইলে এখানে ব্যানার ডিজাইন করতে পারবেন, অনেক কিছু আপনার থাম্বনেইল ডিজাইন করতে পারবেন। সো আমি লোগো ডিজাইন আইডিয়াসে আমরা ক্লিক করব। Then product or brand name, আপনার প্রোডাক্ট অথবা ব্র্যান্ড নেমটা দিয়ে দিতে হবে। C A R E care shop, আমরা ই কমার্স ওয়েবসাইট দিয়ে দিলাম। এখানে ক্রিয়েট কন্টেন্টে চলে আসব। ও কিছুক্ষণ সময় নেবে এবং ক্রিয়েট কন্টেন্ট কিছু আইডিয়া দিয়ে দিবে যে লোগোটা কি রকম হবে। এরকম অনেকগুলো আইডিয়া থাকবে। এখান থেকে জাস্ট আমরা যে কোনো একটা আমরা নিয়ে নেব, অর্থাৎ এখানে লোগোটা কি কি থাকতে পারে সেগুলো এ টু জেড এখানে ও জেনারেট করে দিয়ে দিবে লেখা। এটা পরবর্তীতে আমরা এ এর কাছে কনভার্ট করে দেওয়ার পরে ও লোগো ডিজাইন করে দিয়ে দিবে। সাপোজ আমি এই একটা কনভার্ট করে একটা নিয়ে নিলাম। এখানে আরও আছে, আপনার ইচ্ছা মতো একটা পর একটা আপনি চাইলে দেখে করে নিতে পারেন। অ্যান্ড আমরা চলে আসব। সেকেন্ড মেথডটা হচ্ছে আমরা আইডিওগ্রাম ডট এআই এর সাইটে চলে আসব এবং এখানে এসেও আমরা continue with Google account create করে নিব। আপনার নেম যেরকম আছে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। Okay, describe what you want to see, মানে আসলে আপনি কি দেখতে চান সেটা আপনাকে বলতে হবে। সো আপনি আমি জাস্ট এই প্রথমটাই আমি নিয়ে নিলাম, কন্টেন্টটা নিয়ে এখানে দিয়ে দিলাম, পেস্ট করলাম। অ্যান্ড এখানে চলে আসি আমরা অটো ওয়ান অফ জিনিসটা, এখানে ওয়ান আমরা দিয়ে দিব এবং হচ্ছে রেশিওটা ওয়ান is to one হবে, এটাতে রাখবো। এখানে টিক দেওয়ার দরকার নেই, জাস্ট এখানে হোয়াইট কালার হবে। অ্যান্ড প্রাইভেট, এখানে মডেল, এখানে লেটেস্ট ভার্সনটা আগে ছিল না, এটা চলে আসছে এখন টু পয়েন্ট জিরো। আর অটো আপনি চাইলে এখানে কালার আপনার মতো করে জিনিসগুলো সুন্দর করে নিয়ে নিতে পারেন। আমি এই কালারটা এ করলাম, আচ্ছা না আমি কালারে এ করি জেনারেট। এখানে একটা জিনিস দেখুন, auto generate realistic ডিজাইন, থ্রি ডি, অ্যানিমেট, আপনি যেটা যেমন চান, থ্রি ডি চাইলে থ্রি ডি ডিজাইন একটা একটা করে দেখতে পারেন। এখানে এসে আমরা ইউজ টু ক্রেডিটস, অর্থাৎ ফার্স্ট টাইমে আপনাকে প্রথম এক সপ্তাহের জন্য আপনাকে দশটা ক্রেডিট আপনার ফ্রি দিবে। দুইটা ক্রেডিটে আপনার হচ্ছে এখানে একটা কন্টেন্ট যখন আপনি দিয়ে দিবেন সেটা অনুযায়ী যখন আপনার লোগো ডিজাইন করে দিবে তখন আপনার অবশ্যই টু ক্রেডিটটা কেটে নেবে। সো এটা একটু খেয়াল করবেন, এক সপ্তাহ পরে আবার এই জিমেইলে আপনি করতে পারবেন এবং অনেকগুলো জিমেইলে ট্রাই করে আপনি অনেক অনেক ক্লায়েন্টেরগুলো লোগো ডিজাইন করে আপনি ইনকাম করে নিতে পারবেন আপনার নিজের বিজনেসের জন্য। সো জেনারেট করলাম আমরা, একটু সময় লাগবে, এখানে wait twenty nine second. Okay, আমাদেরটা ডান। এখানে নিচে দেখুন, এখানে সুন্দর করে আমাদের কেয়ার শপ অনেক কিছু দেওয়া আছে। এখানে দেখুন ডিজাইনও কয়েকটা দিয়ে রাখছে, দেখছেন সুন্দর করে ডিজাইন এআই জেনারেট করা। দেখুন এটা অফ, এটা তো অনেক সুন্দর ছিল। আচ্ছা এটাও ছিল। ওকে, এইরকম আপনি চাইলে এখন কি করবেন, এটা ডাউনলোড করবেন কিভাবে? ডাউনলোড করার জন্য এখানে থ্রি ডট মেনুতে চলে আসবেন এবং ডাউনলোড অপশনে এসে এখানে আমাদের পিএনজি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এটা আমরা যখন আমরা পেইডে যাব তখন এটা আমাদের দিবে। সো আমরা জেপিজি সেভেন্টি পার্সেন্টই নেই, এটা আমাদের অনেক ভালো হবে। সো এটা একটু দেখে নেই। দেখুন কোয়ালিটি কিন্তু খারাপ না, কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। সো এভাবে আপনি আবার এখান থেকে আরেকটা আমরা নেই, আরেকটা এখানে আইডিয়াটা নেই, নেওয়ার পরে এখানে এসে আমরা আবার ওকে করলাম, দেন সবকিছুই ঠিকঠাক আছে। আমরা এবার একটু থ্রি ডি দেই, দেখি কেমন আসে। একটু সময় লাগবে, থার্টি সেকেন্ড। ওকে, আমাদের রেডি হয়ে গিয়েছে। আমরা একটু দেখে নেই। ওয়াও, থ্রি ডি এত সুন্দর দেখায় কেয়ার শপ। ওকে, নেক্সটে আমরা চলে আসি। বাহ, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। ওকে, আমরা আবার ডাউনলোড করার জন্য এখানে চলে আসবো, দেন এখানে করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। সো আজকে এটাই ছিল আমাদের কিভাবে এআই দিয়ে সুন্দরভাবে আমাদের লোগো ডিজাইন করে নিয়ে নেব। এখন আমাদের কাউকে লোগো ডিজাইন করার জন্য আমাদের টাকা ইনভেস্ট করতে হবে না, কাউকে ভাড়া করতে হবে না। সো আপনি চাইলে আপনার ক্লায়েন্টের জন্য আপনি ইজিলি লোগো ডিজাইনটা এটা দিয়ে করতে পারেন, ঠিক আছে? আপনার ফটোশপ বা ইলাস্ট্রেটর এগুলো কাজগুলো জানতে হবে না। সো আজকে এটাই ছিল ফ্রিতে কিভাবে এআই এর মাধ্যমে লোগো ডিজাইন করা হয়। এটা সম্পূর্ণ ফ্রি একটা সাইট। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং মাস্ট সাবস্ক্রাইব করুন। এরকম আরো আরো সুন্দর সুন্দর সলিউশন নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।